আর কিছু সূরা হলো মাদানী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আগে মক্কায় থাকাকালীন অবস্থায় যেই সূরাগুলো অবতীর্ণ হয়েছেন ওই সূরাগুলোকে বলা হয় মাক্কি। হিজরতের পরে মদিনায় থাকাকালীন অবস্থায় যেই সূরাগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছেন এই সূরাগুলোকে বলা হয় মাদানী। এই সূরাগুলোকে কি বলা হয়? মাদানী সূরা। আমি আপনাদের সামনে যে সূরাটা তেলাওয়াত করেছি এই সূরাটি হলো মাক্কি সূরা। এই সূরার আয়াত সংখ্যা হলো তিন, তিনটি। কুরআনুল কারীমের একশো চোদ্দ কোনা সূরা থেকে একশত তিন নাম্বার সূরা হলো ওয়াল আসর। আর আয়াত সংখ্যা হলো কতটি? মাত্র তিনটি। কিন্তু দুজো আয়াত সংখ্যা তিনটি, কিন্তু এই সূরার মধ্যে আল্লাহ তাআলা এমন কিছু সার নির্যাস সার নির্যাস রাখছেন, এমন কিছু বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে এই সূরার গুরুত্ব হলো অপরিসীম। কারণ এই সূরা এমন একটি সূরা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন মানুষ যদি এই সূরাতুল আসর কে ফলো করে, আল্লাহ যদি চাইতেন গোটা তিরিশ পারা কোরআন নাজিল না করে মাত্র ওই ছোট্ট একটি সূরা সূরা আসর নাজিল করবেন, কিন্তু উম্মতে মুহাম্মদি যদি ওই আসর সূরাটিকে ফলো করত, তার জীবনের আদর্শ বানায় নিত, ওই উম্মতে মুহাম্মদি যদি ওই আসর সূরার দিকে লক্ষ্য করে আমল করতে শুরু করত, একজন ব্যক্তির জন্য জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাইত। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি এই সূরা আসরের উপর আমল করত, আমল করার পর আল্লাহ তাআলা এই সূরা আসরের বিনিময়ে তাকে জান্নাতে যাওয়ার রাস্তাটা তার জন্য সহজ হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। এই জন্য সাহাবা একরামের আমল ছিল, সাহাবা একরাম যখন একে অন্যের সাথে সাক্ষাৎ হইত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস রাওয়ায়াত, সাহাবা একরাম যখন একে অন্যের সাথে পরস্পর সাক্ষাৎ হইত, মিলিত হইত, তখন তারা যখন একজন আরেকজনের কাছ থেকে বিদায় নিয়ে যাইত, তখন বলতেন দাঁড়াও, তখন এই সূরা পড়ে দিতেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। শুনায়া দিতেন সূরাতুল আসর। এরপরে যখন একজনের কাছে শুনলেন, আরেকজন বললেন, ভাই দাঁড়াও, তুমিও শুনে নাও সূরা আসর। তখন উনিও শোনায় দিতেন। অর্থাৎ একে অন্যের সাথে পরস্পরে যখন সাক্ষাৎ হইত, সাক্ষাৎ হওয়ার কারণে একে অন্যকে সূরাতুল আসর শুনাইয়া একে অন্যের কাছ থেকে বিদায় নিতেন। সুবহানাল্লাহ বলেন। এ থেকে বোঝা যায় সূরাতুল আসরের গুরুত্ব আছে কি নাই? অবশ্যই আছেন। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম খেয়েছেন। কিসের কসম খেয়েছেন? আসর মানে সময়, আসর মানে কি? সময়, ওই কাল সময়। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে সময়ের কসম করেছেন। সময়ের কসম কেন খাইলেন? মুফাসসিরিন কেরাম বলেন, কসম খাওয়ার উদ্দেশ্য হলো এক একটা কথা বিশ্বাস করানোর জন্য যদি কেউ কসম খায় তাহলে এই কথার ওজন বাড়ানো। কথা বলেন ঠিক কিনা? কসম তো আমরাও খাই, আর আল্লাহর কথা তো এমনিই দামি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কথা তো এমনিই দামি। আল্লাহ তাআলা এক কথা কইলে এই কথার উপরে বিশ্বাস আমরা আছে বিদায় আমরা ইমানদার। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর কথা বিশ্বাস করে না তারা ইমানদার নয়, তারা বেঈমান। আমরা নির্দ্বিধায় আল্লাহ রাব্বুল আলামিনের কথা কি করি? বিশ্বাস করি বিদায় আমরা কি ইমানদার। ওই সূরাতুল আসর, আল্লাহ আসরের সময়ের কসম খেয়েছেন। কসম আমরাও খাই, কেউ সন্তানের কসম খায়, তাহলে বোঝা গেল একজন মা বাবার কাছে সন্তানের দাম আছে কি নাই? দাম থাকার কারণেই সন্তানের কসম খেয়েছেন। কেউ মসজিদের কসম খায়, কেউ কুরআনুল কারীমের কসম খায়, কেউ আপনার মাটির কসম খায়, বিভিন্ন প্রকারের কসম খায়, মাজারের কসম খায়, বাবার নামে কসম খায়। কথা বলেন ঠিক কিনা? যার কাছে যে ব্যবসার ব্যবসার গদ্দির কসম খায়, অর্থাৎ যার কাছে যেই জিনিসের মূল্য বেশি ওই জিনিসের কসম খেয়ে বুঝাইতে চাই আমি এই কথাটা বলি নাই অথবা বলছি এই কথাটার ওজন বাড়াইবার জন্য। কথা বলেন ঠিক কিনা?
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের নামে নাম ছাড়া যদি গায়রুল্লাহর নামে কসম খাওয়া হয়, এটা হয় শিরিক। কথা বলেন ঠিক কিনা? অতএব আমরা যদি কসম খাইতেই হয় একমাত্র আল্লাহ নামের শব্দ দিয়া আল্লাহর উপরেই কসম খাইমু, অন্য কোনো গায়রুল্লাহর নামে আমরা কসম খাইমু না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এখানে সময়ের কসম করে বলতেছেন, ওয়াল আসর, আল্লাহ আসরের কসম খেয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। তবে ইল্লাল্লাযীনা আমানু, তবে তারা নয় যিনি ঈমান আনছেন, ওয়া আমানু, এবং যে ঈমান আনছেন, এবং ওয়া আমিলুস সালিহাত, যিনি নেক আমল করেছেন, ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, পরস্পরে সত্যের দাওয়াত দিয়েছেন, একে অন্যকে সবর এবং ধৈর্যের দাওয়াত দিয়েছেন। তারা ব্যতীত, অর্থাৎ চার গুণ যাদের মধ্যে আছে ওই চার গুণওয়ালা ব্যতীত বাদবাকি যারা আছেন সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছেন। যাদের ভিতরে চারটা গুণ আছে তারা ক্ষতিগ্রস্ত নয়, আর যাদের ভিতরে চার গুণ নাই, অর্থাৎ এক নম্বরে হলো ঈমান আনা, দুই নম্বরে হলো নেক আমল করা, আমলে সলেহ করা, তিন নম্বর হলো আপনার সত্যের দাওয়াত দেওয়া, চার নম্বর হলো পরস্পরে একে অন্যকে সবর এবং ধৈর্যের দাওয়াত দেওয়া। এই চার গুণ যাদের ভিতরে আছে তারা কি নয়? ক্ষতিগ্রস্ত নয়। এই আয়াতের একটা শানে নজুল আছে, শানে নজুলটা বললে আপনারা আলোচনা বুঝতে পারবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নবুয়ত প্রাপ্তি হয়, আল্লাহর নবী যখন নবুয়ত প্রাপ্ত হয়েছেন, এমত অবস্থায় আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন যখন কালিমার দাওয়াত সমস্ত মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহর নবী দায়িত্ব পালন করানোর জন্য ব্যস্ত হয়ে গেলেন। আল্লাহর নবী যখন উনার বাল্যকালের বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত প্রদান করলেন, আবু বকর কালিমা গ্রহণ করলেন নির্দ্বিধায়। আল্লাহর নবীর হাতে কালিমা গ্রহণ করার পর আবু বকর এখন থেকে দামি হয়ে গেলেন। আগে আবু বকর দামি ছিল না, যখন আবু বকর ঈমান আনলেন তখন আবু বকর শ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন। তাহলে বোঝা গেল ঈমানের দাম আছে কি নাই? অবশ্যই আছে। এই জন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে এত দাম হয়েছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লাহি আলাইহি তখন আবু বকরকে বলতেছেন, ওরে আবু বকর, তো আমার আমার তো একা দায়িত্ব নয়, দাওয়াতের কাজ দেওয়া, দায়তের দাওয়াত দেওয়া, কালিমার দাওয়াত দেওয়া, সত্যের দাওয়াত দেওয়া। ও আবু বকর, এখন থেকে তুমি তিন ঘন্টা দাওয়াত দিবা। আবু বকর ছিলেন এমন একজন মানুষ, উনি মক্কার জমিনে একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। আবু বকরের বাবাও ছিল ব্যবসায়ী, অর্থাৎ ব্যবসায়ীর ঘরের ব্যবসায়ী। ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলমান হলেন তখন কালিমার দাওয়াত দিতে লাগলেন তিন ঘন্টা। নবী বললেন, তুমি তিন ঘন্টা কালিমার দাওয়াত দাও। বারো ঘন্টার মধ্যে যখন আবু বকর তিন ঘন্টা কালিমার দাওয়াত দিতে লাগলেন, আর নয় ঘন্টা ব্যবসার কাজে সংসারের কাজে যখন ব্যয় করতে লাগলেন, এমত অবস্থা আল্লাহ নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বলে দিলেন, এরে আবু বকর, তুমি আরো ছয় ঘন্টা বাড়ায়া দাও। আগের তিন ঘন্টা আর তিন ঘন্টা বাড়ায়া মোট ছয় ঘন্টা তুমি দাওয়াতের কাজের সাথে মুগ্ধ হয়ে যাও, দাওয়াতের কাজের সাথে যুক্ত হয়ে যাও। মোট ছয় ঘন্টা তুমি এখন থেকে কালিমার দাওয়াত প্রদান করবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমার দাওয়াত দেওয়ার কারণে এমন মজা পেয়েছেন, এমন স্বাদ পেয়েছেন। যারা কালিমার দাওয়াত দেয়, যারা তবলিগ করে, যারা মাদ্রাসায় পড়ায়, যারা কোরআনুল কারীমের তালিম দেয়, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন এত মজা, এত মজা, আর কোনো কিছুর মধ্যে আল্লাহ এত মজা রাখে নাই। যারা কোরআনে কারীম তিলাওয়াত করে সর্বদা কোরআনে কারীমের মধ্যে এত মজা, যে জিকির করে সর্বদা জিকিরের মধ্যে এত মজা, ওই ব্যক্তিকে যদি আপনি বলে দেন, আপনি যদি দুনিয়াটাও দিতে চান, ওই প্রকৃতপক্ষে যিনি জিকিরওয়ালা মানুষ, প্রকৃতপক্ষে যিনি দাওয়াতের কাজের সাথে জড়িয়ে আছে, ওই ব্যক্তি দুনিয়াটাকে পিছনে ফেলবে, কিন্তু দাওয়াত কখনো পিছিয়ে ফেলবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দাওয়াতের কাজের মধ্যে এত মজা পেয়েছেন। এখন তিন ঘন্টা, আগে প্রথম ছিল তিন ঘন্টা, পরবর্তী আরো তিন ঘন্টা, ছয় ঘন্টা যখন দাওয়াত দেন, তখন উনি ব্যবসার মক্কার মধ্যে যখন ব্যবসায়ী ছিলেন, ব্যবসার কাজের মধ্যে যখন ব্যাঘাত করতে লাগলেন, আগের মতন ব্যবসা করতে পারে নাই, কারণ দোকানপাট এখন বন্ধ থেকে, কাস্টমার আসলেই দেখা যায় দোকান বন্ধ। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে দুর্বল ব্যবসায়ীগুলা এখন তারা গুরুত্বর সাথে গুরুত্বর সহিত ব্যবসা করার কারণে তারা উচ্চগামী হয়ে গেলেন। তারা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স সব কিছু করে ফেললেন। ওই দিক থেকে আবু বকরকে বলতেছেন, এরে আবু বকর, তুমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে, মুহাম্মাদের কালিমা গ্রহণ করে, মুহাম্মাদের সঙ্গ নিয়ে তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, তুমি তো দুর্বল হয়ে গেছো, তোমার ব্যবসার পুঁজি নষ্ট হয়ে গেছে। এই কথাগুলো যখন বলতে লাগলেন, তখন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খলিফা হযরত আবু বকর মনে মনে হাসেন, মুসকি মুসকি হাসেন। আবু বকর দেখবেন আপনার আমার সমাজে দুইজন মানুষ যদি রিক্সা চালাইবার জন্য কোথায় যায়? বাজারে। দুইজন মানুষ যদি ব্যবসা করার জন্য অথবা রিক্সা চালক, দুইজন রিক্সা চালক আপনার শহরে গেলেন রিক্সা চালাইবার জন্য, একজন বন্ধু হলো নামাজি, আরেকজন হলো বেনামাজি। দুইজন মানুষ গ্যারেজ থেকে একই টাইমে আটটার সময় রিক্সা লয়ে বাইরে হয়ে যায়। সারাদিন রিক্সা চালাইবার পর এসার পরে যখন বাড়িতে আসলেন অথবা বাসায় আসলেন, আসার পর বলতেছেন কে কত কামাইছি বাহির করো, কে কত টাকা কামাইছি বাহির করো তো দেখি। এবার বাহির করলেন, বাহির করে দেখেন নামাজি বন্ধু পাঁচশো আর বেনামাজি বন্ধু সাতশো, অর্থাৎ নামাজি বন্ধু থেকে দুইশো টাকা বলন বেশি। তখন বেনামাজি বন্ধু লক্ষ্য করে বলতেছেন নামাজি বন্ধুকে, শহরে আইছি বাড়ি ছাড়িয়া টাকা কামাইবার জন্য, তুই গিয়া নামাজ পড়, তুই গিয়া নামাজ পড়, এন আইছি টাকা কামাইবার জন্য, সময় নষ্ট করার জন্য না। আসলে কথা বলেন তো দেখি, বুঝিয়া জবাব দেন তো, যে ব্যক্তি নামাজ পড়ছে অর্থাৎ আল্লাহর হুকুম মানছে, একে সময় নষ্ট করছে না যে পড়ে না হে নষ্ট করছে? তখন বলতেছেন আমি কামাইছি কত? সাতশো, তুই পাঁচশো, তোর থেকে দুইশো টাকা আমার বলন, তুই গিয়া নামাজ পড় গিয়া, এন নামাজ পড়বার লাগি আইছি না, টাকা কামাইবার লাগি আইছি। তখন বেনামাজি বন্ধুর জবাবে নামাজি বন্ধুটা জবাব দেয়, ওরে বন্ধু আমার, তুই কামাইছ টাকা, দুনিয়া কামাইছ, যেটা বেশি দিন টাকার নয়, ক্ষণস্থায়ী। আর আমি কামাইছি দুনিয়াও কামাইছি, আখেরাতও কামাইছি, দুনিয়াও কামাইছি, আখেরাতও কামাইছি। তুই কামাইছ টাকা, শুধু দুনিয়া কামাইছ, কিন্তু আমি তো দুনিয়াও কামাইছি, আখেরাতও কামাইছি। কিন্তু আমরা এমন এক আমরা এমন এক জমানায় এসে পড়ছি, শুধু দুনিয়া দুনিয়া দুনিয়ার জন্য পাগল হয়ে গেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আইনুদ্দিন আল আজাদ রাহিমাহুল্লাহ তাআলা উনি বলেন, ওরে মানুষ হইছ বেখোজ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেখোজ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে, খাই কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে।
ওরে মানুষ হইছ বেখুজ দুনিয়ার পিছে, ওরে মানুষ হইছ বেখুজ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? খাই কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? রাত দিন দৌড়া দৌড়ি বিশ্রামেরও সুযোগটা নাই, রাত দিন দৌড়া দৌড়ি বিশ্রামেরও সুযোগটা নাই। নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটাও মুখে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? ওরে মানুষ হইছ বেখুদ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? খাই কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? দুনিয়ার মুখে পড়ে খোদাকে গেছ বলিয়া, কেন কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া? কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মুখে পড়ে খোদাকে গেছ বলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া? তোর পিছে মহা বিপদের সংকেত আছে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে। ওরে মানুষ হইছ বেখুদ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? খাই কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? হালাল হারাম না মানিয়া কত টাকা করছ কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। কথা বলেন ঠিক কিনা? হালাল হারাম না মানিয়া এত টাকা করছ কামাই, এত টাকা রাখবা কোথায়, কাপড়ের তো পকেট নাই। ওরে মানুষ হইছ বেখুদ দুনিয়ার পিছে, কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? খাই কি জবাব দিবে রে তুই আল্লাহর কাছে? এই জন্য দুনিয়ার পিছনে আমরা পড়ে গেছি। দুনিয়া আমরা খালি দুনিয়া কামাইবার জন্য যে আমরা পড়ছি, এই জন্যই আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে বলেছেন ওয়াল আসর, সময়ের কসম করে আল্লাহ তাগিদ দিয়ে বুঝাইতে চেয়েছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছেন। যারা কি করেছেন, ঈমান এনেছেন তারা ক্ষতিগ্রস্ত নয়, এরপরে আমলে চলে নেক আমল করেছেন তারা ক্ষতিগ্রস্ত নয়, একে অন্যকে হকের পক্ষের দাওয়াত প্রদান করেছেন তারা ক্ষতিগ্রস্ত নয়, একে অন্যকে পরস্পরে সবর এবং ধৈর্যের দাওয়াত দিয়েছেন তারা ক্ষতিগ্রস্ত নয়। ওই চার গুণওয়ালা ব্যতীত যারা আছেন তারা সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়ার ক্ষণস্থায়ী দুনিয়ার মহাব্বত, দুনিয়ার মহাব্বত আপনার আমার অন্তর থেকে আল্লাহ তাআলা মিটায় দেউক এবং যতটুকু পরিমাণ দুনিয়া কামাইবার প্রয়োজন এতটুকু পরিমাণ দুনিয়া উপার্জন করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহ তাআলাকে রেজামন্দি হাসিল করার তৌফিক আপনাকে আমাকে দান করুক।